আমি প্রথমে একটা কথা বলতে চাই, আমি পলিটিক্যাল কেউ না, আমি একজন স্পোর্টসম্যান, একজন চিটাগনিয়ান আর একজন প্রাউড বাংলাদেশি। আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চিটাগাংয়ের স্পোর্টস রিলেটেড নিয়ে কিছু কথা বলতে চাই। আমি বলতে চাই, একটা সময় এমন ছিল যে সময় ক্রিকেট বলেন, ফুটবল বলেন বা অন্য যে কোনো স্পোর্টস বলেন, চিটাগং থেকে 6 জন, 7 জন, 8 জন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেন। বাট লাস্ট 15-16, লাস্ট 10-15 বছর ধরে আমরা দেখছি যে চিটাগং থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোনো স্পোর্টসে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছেন। তো এটার আনসারটা আমাদেরকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট যে কেন চিটাগাংয়ের মতো এত বড় একটা ডিভিশনে আমরা স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না। আমার কাছে মনে হয় যদি একটা অনেস্ট আনসার এটার আপনারা জানতে চান, তাহলে এই আনসারটা আপনাদের নিজেদের দিতে হবে। আপনারা যদি এখন মনে করেন যে অমুকের কারণে খেলতে পারি নাই, অমুকের কারণে খেলতে পারি নাই, তাহলে এটা একটা স্পোর্টসম্যানের কথা হবে না। একটা স্পোর্টসম্যানের কথা হবে যে হয়তোবা আমার কোনো একটা ভুল ছিল, এই কারণে আমি জাতীয় দলে যেতে পারিনি। সো আমাদেরকে ওই জিনিসটা আগে মেনে নিতে হবে যে আমাদের কি ভুল ছিল, আমরা কোন জায়গায় ভালো কাজ করতে পারি, যেভাবে আমি ন্যাশনাল টিম আবার রিপ্রেজেন্ট করতে পারি ইন ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর। যেদিন ওই জিনিসগুলো আমরা বের করে নিব ইনশাল্লাহ দেখবেন যে ঠিক আজ থেকে 10, 15, 20 বছর আগে চিটাগং থেকে অনেকেই রিপ্রেজেন্ট করতো বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসকে, আমরা আবারও ওই জায়গাটা ফিরে পাবো। আমার সাথে হেলাল ভাইয়ের কথা হয়, ইশরাফিল ভাইয়ের কথা হয়, হুম্মাম ভাইয়ের কথা হয় চিটাগংয়ের স্পোর্টস নিয়ে, যে আমরা কিভাবে করে চিটাগংয়ের স্পোর্টসকে আগের জায়গার মতো নিয়ে আসতে পারি। I am sure ওনারা যখন সুযোগ পাবেন তখন ওনাদের বেস্ট ট্রাই করবেন যে চিটাগংয়ের ইন্টারেস্টটা ওনারা সবচেয়ে আগে রাখবেন, রেখে ওনারা যে ধরনের স্পোর্টসই হোক না কেন, cricket, football, badminton, any sports, এই স্পোর্টসকে ওনারা প্রমোট করবেন in the right possible way, যেরকম চিটাগং থেকে আবার আমরা আগের দিনে ফিরে যাই। আমি এর চেয়ে বেশি আর কোনো কিছু আজকে বলবো না। I am very overwhelmed আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা জানেন মাত্র আমি অসুস্থ, মানে একটা খুব বড় ঘটনা হয়েছিল আমার, মাত্র আমি রিকভার করছি, তো আমার বেশি কথা বলা উচিত না, but thank you very much. আমি অ্যাকচুয়ালি ভেরি, মানে এত ভালোবাসা দেখে I am very very happy. আর ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও সামনে দেখা হবে। ভালো থাকেন।